Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আজকে দুই হাজার পঁচিশ সালে HSC র যে আইসিটি পরীক্ষাটি হলো সেই পরীক্ষার এমসিকিউ অংশের ঢাকা বোর্ডের সমাধানটি নিয়ে। তো আশা করি ভিডিওটির পাশেই থাকবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দুই হাজার পঁচিশ সালে ঢাকা বোর্ডের আইসিটি পরীক্ষার প্রথমে যে প্রশ্নটি এসেছে সেটি হচ্ছে কোনটি আন্তঃশাস্ত্রীয় বিজ্ঞান? এর সঠিক উত্তর হচ্ছে বায়োইনফরমেটিক্স। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে এস এম এস। তিন নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাসেম্বলি ভাষায় নেমোনিক কোড কোনটি? সঠিক উত্তর ডিআইভি। চার নম্বর প্রশ্ন হচ্ছে একটি বইয়ের মূল্য ডাবল এ সিক্সটিন, এটা হেক্সাডেসিমেলের একটি কোড, তার সমকক্ষ এদিকে কোনটি সঠিক? ডেসিমেল দেওয়া আছে, অক্টাল দেওয়া আছে এবং বাইনারি দেওয়া আছে। এর সঠিক অ্যান্সার হচ্ছে সবগুলোই সঠিক। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন ট্যাগ ব্যবহার করে টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ করা হবে? তো T D B G colour equal green এই কমান্ডটি দিলেই ব্যাকগ্রাউন্ড সবুজ কালার হবে। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে হায়ারোগ্লিফিক ভাষা হতে বর্তমান ইমেজ ইমোজি পর্যন্ত কোন কোড অন্তর্ভুক্ত? এর সঠিক উত্তর হচ্ছে ইউনিকোড। তো সাত এবং আট নম্বর প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি আপনারা একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন। প্রশ্নটি হচ্ছে মিস্টার শাহিন ল্যান নেটওয়ার্ক তৈরি করতে কোন ধরনের ডিভাইস ব্যবহার করেন? সঠিক উত্তর হচ্ছে রাউটার। আট নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে কোন ধরনের নেটওয়ার্ক টপোলজি গড়ে উঠেছে? তো উদ্দীপকটি পড়লেই বোঝা যাবে, তো আপনারা একটু পড়ে নেবেন। এর সঠিক উত্তর হচ্ছে স্টার নেটওয়ার্ক। নয় নম্বর প্রশ্ন হচ্ছে এক্স ইকুয়াল টু টেন এবং ওয়াই ইকুয়াল টু টোয়েন্টি হলে Z equal to X is greater than Y question mark X colon Y conditional expression দ্বারা ফলাফল কোনটি হবে? তো এর সঠিক উত্তর হচ্ছে টোয়েন্টি। দশ নম্বর প্রশ্ন হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বয়ে চিত্রায়নকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে বাইনারি ডেটা একদিকে বা উভয় দিকে স্থানান্তর করতে পারে কোন রেজিস্টার? এটি সঠিক উত্তর হচ্ছে শিফট রেজিস্টার। বারো নম্বর এবং তেরো নম্বর প্রশ্নটির জন্য একটি উদ্দীপক দেওয়া আছে, আশা করি আপনার উদ্দীপকটি একটু পড়ে নিতে পারেন, কারণ আমি যদি উদ্দীপকটি পড়তে যাই ভিডিওটি অনেক বড় হয়ে যায়। তো বারো নম্বর প্রশ্ন হচ্ছে মিস্টার রাজীবের যন্ত্রটি ব্যবহৃত হয় কোথায়? সঠিক উত্তর হচ্ছে জটিল সার্জারি চিকিৎসায়। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে মিস্টার রাজীব উক্ত পদ্ধতিতে চিকিৎসা গ্রহণের কারণ কি? সঠিক উত্তর হচ্ছে তুলনামূলক ব্যয় কম এবং হচ্ছে কাটা ছেঁড়ার প্রয়োজন নেই। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে one zero one one zero one এর বাইনারি কমপ্লিমেন্ট কোনটি? তো এর বাইনারি কমপ্লিমেন্ট হচ্ছে খ নম্বরটি সঠিক অ্যান্সার। পনেরো নম্বর যে প্রশ্নটি হচ্ছে ফাইবার অপটিক ডেটা প্রেরণের জন্য কোনটি কোন আলোক রশ্মি ব্যবহার হয়? সেটি হচ্ছে লেজার আলোক রশ্মি।
ষোলো নম্বরের জন্য একটি উদ্দীপক ছিল, দুঃখিত এই জায়গাতে একটি দেওয়া হয়েছে। তো ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের তৈরিকৃত ওয়েবসাইটটি কোন প্রকৃতির প্রতিষ্ঠান? সঠিক উত্তর হচ্ছে বাণিজ্যিক প্রতিষ্ঠান। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে কামালের তৈরিকৃত ওয়েবসাইটটি ভিজিটরের জন্য কোন ধরনের প্রোটোকল ব্যবহার হয়? তো এর সঠিক উত্তর হচ্ছে এইচটিটিপি এইচটিটিপি প্রোটোকল। তো আমরা সবাই জানি যে ওয়েবসাইটের জন্য এইচটিটিপি প্রোটোকলটি লাগে, হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে ক্যারেক্টার ইনপুট দেওয়ার জন্য কোনটি দেওয়া হয়? তো ক্যারেক্টার টাইপের ডেটার জন্য মডুলাস সি এই চিহ্নটি ইউজ করা হয়। তো এদিকে উনিশ নম্বর প্রশ্নের জন্য একটি সি প্রোগ্রাম দেওয়া আছে। তো এই প্রোগ্রামের বলতেছে যে আইসিটি কতবার প্রদর্শিত হবে? তো এর সঠিক উত্তর হচ্ছে চারবার প্রদর্শিত হবে। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ক্লাউড কম্পিউটিং এর সুফল কোনটি? সঠিক উত্তর হচ্ছে সাশ্রয়ী ও সহজলভ্য। একুশ ও বাইশ নম্বর প্রশ্নের জন্য একটি উদ্দীপক এদিকে দেখতে পাচ্ছি বা সার্কিট। এখন একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে ওয়াই এর সমীকরণ কোনটি? তো ওয়াই এর সমীকরণ হচ্ছে A not B plus A B not. বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে ওয়াই এর মান শূন্য যখন, তো ওয়াই এর মান যখন শূন্য হবে, কখন শূন্য হবে? সঠিক উত্তর হচ্ছে, তো এদিকে সার্কিটটা যদি আমরা সলভ করি তাহলে দেখতে পাবো যে এর সঠিক উত্তর নাই। তো এর সঠিক উত্তর হওয়া উচিত ছিল তিন নাম্বারটি। তা আমি এদিকে লিখে দিয়েছি, আপনারা যদি সার্কিটটি সলভ করে থাকেন তাহলে দেখতে পাবেন। তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে হ্যাশ ফাইভ ফাইভ, দুঃখিত, হ্যাশ সিক্স এফ দ্বারা কোন রং নির্দেশ করে? তো এর সঠিক অ্যান্সার হচ্ছে সাদা রং নির্দেশ করে। চব্বিশ নম্বর প্রশ্নটির জন্য একটি এদিকে সি প্রোগ্রাম দেওয়া আছে। তো এই প্রোগ্রামের জন্য বলতেছে উদ্দীপকে প্রোগ্রামটি রান করলে I O J এর মান কত হবে? তো এই জায়গাতেও সঠিক উত্তর নেই, তার জন্য কোনো উত্তর দাগাতে পারছি না। তো পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে জৈবিক বৈশিষ্ট্যের নকশা বা বিন্যাসকে কি বলে? তো এর সঠিক উত্তর হচ্ছে জিনোম। তো এই ছিল মূলত আজকে অনুষ্ঠিত HSC দুই হাজার পঁচিশ ঢাকা বোর্ডের আইসিটি পরীক্ষার এমসিকিউর সম্পূর্ণ নির্ভুল সমাধান আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং এই চ্যানেলটিতে মূলত নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত খবরাখবর প্রকাশ করা হয়। তো যদি আপনারা সেই খবরাখবর পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ জেনে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।